আরে না বন্ধু, শুনতে পাইনি বন্ধু, সরি বন্ধু, ভুলে গেছি বন্ধু, বন্ধু আমার ভুলে গেছে।
তোমার ডাকলো না, তোমার ডাকলো না। আর শোনা, আর শোনা।
কেমন আছে বলো?
আল্লাহ, আমার গায়ে
মানে যত সময় যাচ্ছে তত মানুষের ভিড় হচ্ছে, অবশ্য আরো ভিড় হবে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে ঈদের দিনে। তো বন্ধুরা ঈদের নামাজ তো হয়ে গেল। তো অবশ্য এখন কিন্তু গ্রামে গ্রামে সব মানে মানে মেলা বসে যাওয়ার মতো হয়েছে। মেলা বসে মানে দোকান টোকান করেছে, বেলুন থেকে শুরু করে ফুচকার দোকান, অনেক জায়গায় যা হোক হচ্ছে। তো সামনে এখানে গোড়ভাঙ্গা বলে একটা গ্রাম আছে, সেখানেও হয়েছে। আমি একবার গিয়েছিলাম, দেখলাম। তো আমি এখানে এসে ভাবলাম যে আমি ওখানে যাব, গিয়ে আমি সেই সব মানে ছোট্ট করে একটা ছোট্ট ভিডিও করবো, ওখানে গিয়ে ছোট্ট করে আপনাদের দেখাবো। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে লাইটিংগুলো সব সাজানো আছে। রাত্রি না হলে তো আর লাইটিং কিছু বুঝতে পারা যাবে না। তো গোড়ভাঙার এটা হলো ঈদগাহ ময়দান, এই যে এটা। আর এই যে দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর রং বেরঙের বেলুন। আর এই যে খেলনার দোকান হয়েছে এখানে, এখানে সবাই এসে বসে আছে। এই বেলুন পড়ে গেল কার? আরে না বন্ধু, শুনতে পাইনি বন্ধু, সরি বন্ধু, ভুলে গেছি বন্ধু, বন্ধু আমার ভুলে গেছে।
তোমার ডাকলো না, তোমার ডাকলো না। আর শোনা, আর শোনা।
কেমন আছে বলো? আসা হয় না গো।
ও সায়ন,
তো এটা হলো আমার ছোট বন্ধু।
আমি খেয়ে আসছি চাউমিন।
তো
চিন্তা করার দরকার আছে। মসজিদ ভেঙেছে, ভেঙে মসজিদটা করতে হবে, থাকতে হবে।
এখানে ফুচকার দোকান বসেছে, আর সামনে আইসক্রিমের দোকান, সবাই খাচ্ছে। ফুচকা বিক্রি হচ্ছে তো নাকি ভাই?
বিক্রি হচ্ছে।
ভালো।
ধরে গেছে, ধরে গেছে, হ্যাঁ ভাইরাল হয়ে যাবে।
ধরবো ধরবো একবারে তুলে ফেলবো।
তো এখানে বম ফাটানো হচ্ছে, এই যে ব্যারেলটা আছে এর নিচে কিন্তু বম দিচ্ছে, দেখেন। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
ভাইরাল তো আমাকে করে গেছে, আমি সব বুঝতে পারছি। হ্যাঁ, এই কটা দেয় একসাথে।
এত ভয় করলে হবে? চলো চলো চলো,
ভাইরাল হতে হবে।
ছোট্ট ভাই ধরো,
ভিডিও করে
ভিডিও করছি তো, দেখি।
ভাইরাল।
এই ওটা দেয় না, ওটা
এইটাই এইখানে থাকুক।
রেডি?
আল্লাহ আমার গায়ে পড়বে। ভাইরাল
যাক, একটা ফাটলো, ফাটলো। তো এখানে বম ফাটানো হয়ে গেল। তো এখানে মানে যত সময় যাচ্ছে তত মানুষের ভিড় হচ্ছে, অবশ্য আরো ভিড় হবে, সন্ধ্যার সময় আরো ভিড় হবে। তো বন্ধুরা এখানে আর বেশিক্ষণ থাকছি না, আর কিছুক্ষণ পরে এখানে চলে যাব। ও রাস্তা থেকে এখন আমি গ্রামের ভিতরে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সব লাইটিং করেছে এই যে। তো অবশ্য রাত্রিবেলার দিকে লাইটিং গুলো ভালো হবে। সবাই এখন ঘুরতে বেরিয়েছে। আচ্ছা বন্ধু,
ও বন্ধু তুমি যাও না কেন?
তো আমার গোড়ভাঙা গ্রামে মাঝে মাঝে আসা হয়, মানে প্রত্যেকদিন আসা হয়, কিন্তু এই রাস্তায় না, অন্য রাস্তায়। তো বন্ধুরা অনেকক্ষণ হলো অবশ্য এখানে আসা, আমি ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার এই আচ্ছা ভাইজান ভালো ভালো। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, আর নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।